কি ভয় দিলাম তো? আরে ভয় পেও না, ভয় পেও না, এটা কিন্তু আমাদের ক্যামেরাম্যান ছিল। আর আজকে আমরা যে লোকেশনে আছি জায়গাটার নাম কিন্তু বিনোদিয়া। আর বিনোদিয়াতে এই রেস্টুরেন্টটা বা এই সাইডটা মেবি নতুন করেছে, আমি একটা পিকচারে দেখে আসছিলাম। জায়গাটার কালার কিন্তু অনেক সুন্দর করেছে। আর এখানে করতেছিল বিনোদিয়া ক্যাফে। আর এটা মেবি ভেরি সুন ওপেন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তোমরা কি জানো বিনোদিয়াতে এখন নাকি কিসের একটা মেলা চলতেছে? আর এখন তো পুরো বিনোদিয়ার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর করে লাইটিং করেছে। কে কে গেছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু এখনও যাই নাই, অনেক মিস করতেছি। আর এখন যেহেতু আমাদের শ্যুট শুরু হয়ে গিয়েছে, এই জন্য আমরা একটু দোকানে যাচ্ছিলাম, কিছু খাওয়া দাওয়ারও তো প্রয়োজন আছে, তাই না? আর এখানে কিন্তু সব কিছুর দাম মানে একটু করে বেশি নাই, 2 টাকা করে বেশি নাই। আর এখানে আগে ঝালমুড়ি পাওয়া যেত না, এই ভাইয়াটার দোকান নতুন। আর এখানে দেখো এক ঝাঁক কোরআনের পাখি, মানে এগুলো সব মাদ্রাসার স্টুডেন্ট। আজকে মেবি তাদের ছুটি ছিল কিংবা পিকনিকের জন্য তারা আসছে। তাদেরকে দেখতে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। সবাই ব্ল্যাক কালারের বোরখা পরেছিল। আর ভাইয়ার দোকানে ঝালমুড়িটা অনেক বেশি মজা ছিল, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর আমরা নিয়েছিলাম সাথে মিরিন্ডা, আর মিরিন্ডার সাথে নিয়েছিলাম কিন্তু মুড়ি। আর মুড়ি মাখাটা কিন্তু এক এক কাপ ছিল 20 টাকা করে। আর এখানকার মুড়ি কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, I think তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আসলে সকালবেলা কিছুই বাসা থেকে খেয়ে গিয়েছিলাম না, এই জন্য মুড়িটাই ফার্স্ট খেয়েছি। আমি জানি খালি পেটে এগুলো খাওয়া ঠিক না, বাট কেন জানি না অনেক বেশি ক্রেভিংসও ছিল খাওয়ার জন্য, এই জন্য কিনে খেয়ে ফেলেছি। কে কে ঝালমুড়ি পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই দেখো একা একা ভিডিও করতে গেলে যা হয়, ভিডিও করতে করতে ক্যামেরাও চলে যাচ্ছে, বাপরে বাপ ভাবা যায়। আজকে একটা ক্যামেরাম্যান নাই বলে এরকম ক্যামেরা নিচ থেকে পড়ে যাচ্ছে। ক্যামেরাম্যান থাকলে তো সে ধরে থাকতো, তাই না? ক্যামেরাম্যান আমার ফোনে ভিডিও করতেছে, তার ক্যামেরায় ভিডিও না করে। যাই হোক, সে আমার ক্যামেরা সেটিংস করে দিচ্ছিল। এদিকে দেখি দুই টুনটুনি পাখি হচ্ছে গল্প করতেছে মনের সুখে, আর আমি ভিডিও করতেছিলাম। মানে আমি তো কাক আর তারা টুনটুনি পাখি, দুনিয়া যত কাপল আছে সব হচ্ছে সুন্দর সুন্দর নাম, আর আমি হচ্ছে কাক। আর দেখো দেখো এখানে লেখা ছিল কিন্তু ভৈরবী। আচ্ছা এটা কি ওপেন করেছে আমাকে কেউ জানাও তো, আমি কিন্তু এখনো জানি না, শুধু জাস্ট ভিডিও করেছি। একটু মিরর ভিডিও নিচ্ছিলাম, মানে থাইতে আমাকে দেখা যাচ্ছিল এই জন্য। আর আমার বান্ধবী তো ভীষণই ব্যস্ত, সে একবার এদিকে যায় একবার ওদিকে যায়। আর এদিকে বসে বসে আমি নাগরদোলনার ভিডিও করতেছিলাম। এটা মেবি নাগরদোলনা না, এটাকে চরকা বলে। আর এটাতে উঠতে কিন্তু 50 টাকা করে লাগে। আমার তো এই চরকাগুলোতে উঠতে অনেক বেশি ভালো লাগে। এয়ারপোর্টের ওখানে একটা ছিল, ওখানে উঠেছিলাম, ওখানে মেবি 50 টাকা করে নিয়েছিল। আর দেখো দেখো দুপুর হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, মানে খিদা লেগে গেছে। আর এখান থেকে তো আমরা অনেক কিছু নিয়ে নিলাম।
ভিডিও করিস না, মাইক খাবি।
ছি, তোলা পড়া জিনিস খাই গরিব।
সুন্নাত, বুঝছো? কি রে?
যাই হোক, আমার বান্ধবীর সাথে মজা করতেছিলাম, আর আমি আসলে ভিডিওটা করতে চাইনি, বাট তাকে জ্বালানোর জন্য ভিডিওটা পোস্ট করতেছি। আর ওখানে দেখো মানে দূরে ছিল দুইটা কাপল, আর বিনোদিয়া তো এত ফালতু একটা জায়গা হয়ে গেছে বলার মতো না। এখানে শুধু জোড়ায় জোড়ায় পাখি, শালিক, সাপ সব কিছুই দেখতে পারবা তোমরা একসাথে। আর আমার বান্ধবী দেখো হাতে তো নেল পলিশ পরেছে অনেক সুন্দর করে, আমি নেল পলিশ পরি নাই, আমার নখটা কেমন জানি একটা লাগতেছে। আর আসার সময় কিন্তু আমরা রেল লাইন থেকে এরকম আমরা পারতেছিলাম। এইরকম সময়গুলো অনেক বেশি মিস করব বান্ধবী, বাট একটাও আমরা পারতে পারি নাই, অনেক কষ্ট মনে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, take care, bye bye, thanks for watching. R wait wait, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু।